হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো বহুত দিনের পুরনো পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র 3 দিন এই রেমেডিটি ব্যবহার করুন। মাত্র 3 দিনের মধ্যেই আপনার বহু বছরের পা ফাটা দাগ সম্পূর্ণভাবে মিলিয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। তার ফলে আগামী পরের দিন আমরা যখন একটি নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক কিভাবে মাত্র 3 দিনের চেষ্টায় বহু বছরের পুরনো পা ফাটা দাগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে তিল, অর্থাৎ যে তিল আমরা রান্নার জন্য ব্যবহার করি। আমি এখানে তিলের পরিমাণ নেব মাত্র 2 চামচ। এরপর এখানে প্রয়োজন একটি পাথরের জাঁতি, অর্থাৎ যে জাঁতিতে করে আমরা বাড়িতে তিল কিংবা কোনো কলাইয়ের খোলা ছাড়াই। আমি এবার এই জাঁতির ভিতর দিয়ে দেব সেই তিলগুলি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে তিলের সমস্ত খোসা ছাড়িয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ঘোরানোর পর দেখতে পাবেন তিল থেকে তার সমস্ত খোসাগুলি সম্পূর্ণভাবে ছেড়ে গেছে। এখন এখানে তিলের খোসা ছাড়ানো কমপ্লিট। এবার আমি এই তিলগুলিকে সব জড়ো করে একটি বাটিতে রেখে দেব। এবারে এই তিলগুলি একটু নাড়াচাড়া করতে করতে মুখে করে ফুঁ দেব। বাতাসের প্রভাবে এই তিলের মধ্যে থাকা সমস্ত খোসাগুলি কিন্তু উড়ে যাবে। এখন এখানে তিলের সমস্ত খোসাগুলি উড়ে গেছে। এরপর এখানে লাগবে সাধারণ জল। আমি এবার এই তিলের সাথে দিয়ে দেব পরিমাণ মতন জল। এরপর এটিকে এইভাবেই 30 মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে করে তিলগুলি অনেকটা নরম হয়ে যায়। এবারে একটি হামালদিস্তার মধ্যে এই তিলগুলি রেখে বেশ ভালো করে থেতো করে একদম পেস্ট তৈরি করে নেব।
আপনাদের যাদের দীর্ঘদিন ধরে পা ফাটার সমস্যা আছে, এই সামান্য ঘরোয়া উপায়টি আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন। একবার ব্যবহার করলেই দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার অনেক দিনের বিরক্তিকর পা ফাটা সম্পূর্ণভাবে কিন্তু মিলিয়ে যাবে। এখন এখানে সেই তিলগুলি খুব নরমভাবে একটি পেস্ট হয়ে গেছে। এরপর এটি আমি একটি বাটির মধ্যে রেখে দেব। এবারে এখানে লাগবে অ্যালোভেরা গাছের একটি পাতা। আপনার বাড়িতে যদি অ্যালোভেরার গাছ থাকে তাহলে একটি পাতা সংগ্রহ করে নেবেন এবং বেশ কিছুক্ষণ রেখে দেবেন, যাতে করে অ্যালোভেরার ভিতর থাকা হলুদ রঙের বিষাক্ত একটি পদার্থ খুব সহজেই বাইরে বেরিয়ে যায়। আমি এই অ্যালোভেরাটি গাছ থেকে কেটে আনার পর বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এবং তারপর পুনরায় আরেকটু কেটে বাদ দিয়ে সেই হলুদ বিষাক্ত পদার্থটি আউট করে দিয়েছি। তবে এখানে কিন্তু একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, এই কাজের জন্য শুধুমাত্র গাছ থেকেই অ্যালোভেরা পাতা সংগ্রহ করতে হবে। এখানে কিন্তু বাজারের তৈরি অ্যালোভেরার জেল কিনে ব্যবহার করলে হবে না। আমি এবার একটি কুড়ুনিতে করে ঘষে ঘষে অ্যালোভেরার পাতাটি থেকে এর জেলটিকে আলাদা করে দেব। এখন এখানে অ্যালোভেরার জেল সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। এরপর সেই তিলের পেস্টের মধ্যে দিয়ে দেব এক চামচ অ্যালোভেরার জেল। এবারে এই জিনিসগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে একে অপরের সাথে মিশিয়ে নেব।
এবারে এখানে লাগবে গ্লিসারিন। এই গ্লিসারিন আপনি বাজারে মুদির দোকানে পেয়ে যাবেন অথবা মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। আমি এখানে গ্লিসারিনের পরিমাণ নেব 1 চামচ। এবারে সবকটি জিনিসকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যখন এগুলিকে মিক্স করবেন তখন কিন্তু প্রথম অবস্থায় মিক্স হতে চাইবে না, একটা থকথকে পাড়া থাকবে, কিন্তু বারবার জিনিসগুলিকে নাড়াচাড়া করতে থাকলে ধীরে ধীরে এগুলি মিশ্রিত হয়ে যাবে। এখন এখানে মাত্র 3 দিনের চেষ্টায় পা ফাটা থেকে মুক্তি পাবার সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং যার প্রয়োগের মাধ্যমে মাত্র 3 দিনে পা ফাটা সম্পূর্ণভাবেই সেরে যাবে। এর জন্য আপনাকে প্রথমে দুটি পায়ের গোড়ালিকে খুব ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে অল্প একটু গরম জলের মধ্যে অল্প লবণ মিশিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন এবং তারপর এই রেমেডিটি ভালো করে লাগিয়ে 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা হয়ে গেলে যখন দেখবেন পায়ের গোড়ালিগুলি ভালোভাবে শুকিয়ে গেছে তখন হালকা কুসুম গরম জল দিয়ে পা দুটি ভালো করে পুনরায় ধুয়ে নেবেন। এইভাবে পরপর 3 দিন এই উপায়টি চালিয়ে যান, তাহলেই দেখবেন বহু বছরের পুরনো পা ফাটা সম্পূর্ণভাবেই গায়েব হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।